আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের কল লগ হিস্ট্রি আপনি কিভাবে ডিলিট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি হয়তো অনেকগুলি ভিডিও ইউটিউবে দেখেছেন, কিন্তু আপনার কোনো ভিডিও আপনার কাজে আসেনি। তো আজ এই ভিডিওটি দেখার মাধ্যমেই কিন্তু আপনি খুব সহজে আপনার মোবাইলের কল লগ হিস্টোরি আপনি সমস্ত কল লগ হিস্টোরি কিন্তু আপনি এক ক্লিকেই কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন। তো কিভাবে ডিলিট করবেন তো সেটাই এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনার মোবাইলে call log history all call log delete করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে আসলে এখানে আপনি আপনার মোবাইলের কল লগ হিস্টোরিগুলো দেখতে পারবেন। তো এর মধ্যে থেকে আপনি যে কাজটি করবেন, তো উপরে ডান পাশে এই যে থ্রি ডট আইকন, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তো থ্রি ডট আইকন টাচ করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে আছে সেটিং এবং এখানে আছে কল হিস্টোরি। তো এখন এই প্রথমেই কল হিস্টোরি, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে আপনার মোবাইলের এখানে সমস্ত কল লগ হিস্টোরি দেখতে পারবেন। তো এখানে মিস কল আছে, তারপরে আছে আউটগোয়িং, তারপরে আজকে ইনকামিং কল। তো এখানে আপনি যদি চান একটি নাম্বার ডিলিট করবেন আপনি চয়েস করে, তো এখানে আপনি নাম্বারের উপর টাচ করে দিবেন। তারপর এখানে নিচে ডিলিট, এখানে টাচ করে দিলেই কিন্তু আপনার নাম্বারটি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো অলরেডি আমার নাম্বারটি ডিলিট হয়ে গেছে। তো সমস্ত কল লগ হিস্টোরি ডিলিট করার জন্য উপরে এখানে ডান পাশে থ্রি ডট আইকন টাচ করে দেবেন। তারপর এখানে ক্লিয়ার অল হিস্টোরি এখানে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ক্লিয়ার অল হিস্টোরি, তারপর এখানে নিচে ওকে অপশনে টাচ করে দিলে কিন্তু আপনার মোবাইলের কল লগ হিস্টোরিগুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন your call history is empty. তো আমার এখানে সমস্ত কল লগ হিস্টোরি কিন্তু এখান থেকে কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার মোবাইলের কল লগ হিস্টোরি আপনি কিন্তু সমস্ত কল লগ হিস্টোরি এক ক্লিকে কিন্তু এভাবে আপনি ডিলিট করে দিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই Open tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।